Hello guys, welcome my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই বন্ধুরা। তা মামার বাড়িতে অষ্টম পর, তা আমরা সকলে যাচ্ছি বাড়ির সকলে। তা তোমরা ভিডিওটা আগে দেখতে থাকো।
মানে।
হুম। তো বন্ধুরা দেখো, একটা ব্যাগ কজনা মিলে নিয়েছে ওরা দুজনা। গাইস দেখো নদী, এটা মাথা ভাঙা নদী। এই নদীটা পার হলেই মামার বাড়ি আমার। দেখো বন্ধুরা, একটা ব্যাগ দুজনা মিলে নিয়েছে, তাই বলছে পাচ্ছি না। তা বন্ধুরা মামার বাড়িতে চলে এসেছি। এটা দিদা, দেখো বন্দনা বসে আছে, আমার দাদু মাটা সব বসে আছে, চা মুড়ি খাচ্ছে। এবার যাবো গানতলায়, তোমরা ভিডিওটা দেখতে থাকো আগে।
আনন্দ ধরে না
আনন্দ ধরে
নিজ ঘরে গৌর পাইয়ে আনন্দ ধরে না।
নিজ ঘরে প্রাণ গৌর পাই আনন্দ ধরে।
বলে আরতি করিব।
আরতি করে গো, আমার ঘরে তোমায় থাকতে হবে।
ওহে আমার প্রাণে গৌর, আমার ঘরে তোমায় থাকিতে হবে।
ওহে আমার প্রাণ গৌর, আমার ঘরে তোমায় থাকতে হবে।
আরতি করে নর হরিচাঁদ, আরতি করে নর হরি,
আরতি করে নর হরিচাঁদ, আরতি করে নর হরিচাঁদ,
গৌর বদন হেরিয়ে
আরতি করে নর হরিচাঁদ, গৌর বদন হরিতে।
হেলে দুলে আরতি করে, হেলে দুলে আরতি করে।
হেলে দুলে আরতি করে, হেলে দুলে আরতি করে।
হরি বল ভাই।
বন্ধুরা অষ্টম পরের খাবার দেখো, সাদা ভাত, সয়াবিন আলু, পটলের সবজি আর মুগের ডাল। তা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কমেন্ট লাইক করতে ভুলবে না।